আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং bike knowledge bd পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে বাইকটি, এটা হচ্ছে পালসার, Bajaj Pulsar F250 সিসির একটি নতুন বাইক। এই বাইকটি গত দুদিন আগে বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে। তো আমি এই বাইকের টেকনিক্যাল স্পেসগুলো আপনাদেরকে জানাবো। আসলে এটা বহু বহু প্রতীক্ষার ফল, অনেক অনেক পরেই আসলে লঞ্চ করলো। তো শুরুতে যে বিষয়টি আসছে দেখতেছেন, এটা বাই ফাংশনাল প্রজেক্টর টাইপ একটি এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং এই বাইকের টাইপ হচ্ছে স্পোর্টিং বাইক। তো আর সামনে যে আপনার ডিস্কটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটা 300 mm একটি ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং 37 mm এর একটি টেলিস্কোপ। সেই সাথে যদি এর সামনে টায়ারের কথা বলি, 100/80 17 টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং এটা ডুয়েল চ্যানেল এবিএস বাইক। তো আসলে এর সাইডে যদি ইন্ডিকেটর লাইটটি দেখতে পাচ্ছেন, এটা একটি এলইডি লাইট ব্যবহার করছে এবং আপনার এই ফায়ারিংটা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের সাথে একদম স্লিপভাবে লাগানো আছে। তো আসলে এটা নতুন একটা লুক। এবং এর যদি আমি সামনের হ্যান্ডেলের কথা বলি, এটা স্টেপ পাইপ আগের হ্যান্ডেল বার ছিল, কিন্তু এটা থ্রি পার্টে হ্যান্ডেল বার এবং সামনে একটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, নতুন ডিজিটাল মিটার। আমি এই মিটার সম্পর্কে আপনাদেরকে আপডেটও পরে জানাবো। এবং সেই সাথে এর একটি আপনার চার্জিং পয়েন্ট ব্যবহার করা হয়েছে এবং ফুয়েল ইঞ্জেক্টর 14 লিটার। আর যদি আমি এর ইঞ্জিন সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই, তো এটা হচ্ছে single cylinder 4 stroke 2 valve oil cool FI এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে 24 পয়েন্ট এবং 8750 RPM এবং টর্ক হচ্ছে 21.5 NM এবং 6500 RPM। এবং আমি যদি এর স্টার্টিং বলি, এটা হচ্ছে ইলেকট্রনিক এবং এটা হচ্ছে 5 গিয়ার শিফটের একটা গাড়ি। এবং সেই সাথে এর যদি আমি ক্লাসের কথা বলি, এটা হচ্ছে সিলভার ক্লাচ ব্যবহার করা হয়েছে। এবং এর যদি আমি পিছনের দিকে আসি, তো পিছনের দিকে আসলে আসলে এর পিছনে যে মনো সাসপেনশনটা ব্যবহার করছে দেখছেন। এবং পিছনে যদি আমি এর ডিস্কের কথা বলি, এটা হচ্ছে 230 mm এর একটি ডিস্ক। সেই সাথে আপনার পিছনের টায়ারটা হচ্ছে 130/70 17 টিউবলেস টায়ার। এবং এই বাইকটি আসলে সর্বোচ্চ মাইলেজ 35 এবং টপ স্পিড 137। বাংলাদেশের বাজারে এই বাইকটির মূল্য এখন বর্তমান 3,65,000 টাকা। আমার কাছে এই বাইকটা আসলে চমৎকার একটা বাইক। তো আপনারা আসলে আমার মতামত জানাবেন যে আসলে বাইকটার লুকটা কী রকম। আর এই বাইকটি সম্পর্কে আমি আপনার ডিটেলস ভিডিও নিয়ে আসবো। তো এই বাইকটি আসলে আমাদের আরফিন মোটরসে এখন অ্যাভেলেবেল আসছে। তো আমাদের ঠিকানা হচ্ছে কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ডিসক্রিপশন আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে। যারা বুকিং দিতে চাচ্ছেন বুকিং দিতে পারেন এবং বুকিং দেওয়ার সাথে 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 আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।